সকালে স্বপ্নের নীর বাড়িতে এক প্রকার তাণ্ডব লেগে আছে। বাইরে সব মিডিয়ার লোক। রোদের বিয়ের খবর সব জায়গায় লিক হয়ে গেছে। ভোর হতে না হতেই রোদ বৃষ্টি স্বপ্নের নীর বাড়িতে এসেছে। মিস্টার নীর এবং মিসেস কথা কীরকম রিয়্যাক্ট করবেন তা বুঝতে পারছেন না। বিয়েটা এখন অ্যাক্সিডেন্টলি হয়েছে ঠিকই, তবে বাইরেও খবর লিক হয়ে গেছে। এখন বিয়েটা মানা ছাড়া উপায়ও নেই।
তোমার এই গুণধর ছেলের জন্য এত হ্যারাসমেন্ট হতে হচ্ছে।
আহ, বাদ দাও না, বৃষ্টি মার চেহারাটা দেখো, আমাদের মেয়েটার সাথে মিলে না।
নীর এইবার বৃষ্টিকে খেয়াল করলো, তার চোখ ছলছল করে উঠল। সত্যি তার সাথে এই বৃষ্টির অনেক মিল। কথা মিস্টার নীরকে আলাদা করে নিয়ে কথা বলছেন।
এমনিও যা হওয়ার হয়েছে, মেয়েটা আমার বেশ লাগে, আমাদের বৌমার সাথে একদম মিল।
তা ঠিক বলেছ। এখন সবাই যখন জেনেই গিয়েছো, তাহলে একটা গেট টুগেদার পার্টি করব।
রোদ খুশি হয়ে বলল,
তার মানে তুমি মেনে নিয়েছো?
তুমি যা কাণ্ড করছো, না মেনে কি আর পারি?
এই সব কিছু মনি বারবার বৃষ্টির দিকে তাকিয়ে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে আছে। বৃষ্টি তার দিকে তাকিয়ে ইশারা করে যে পরে সব বুঝিয়ে বলবে। কথা বৃষ্টিকে নিয়ে খুশি মনে রোদের ঘরে নিয়ে যায়।
জানো, তোমাকে যেদিন দেখেছিলাম সেদিন থেকেই তোমাকে আমার পছন্দ হয়েছিল। একজনের সাথে তোমাকে খুব মানায় মা।
কাকে আন্টি?
এতে কথা কিছুটা অপ্রস্তুত হয়ে যায়।
কেউ না মা। আর আন্টি কিসের, তুই না আমার রোদের বউ, মা বলবে আজ থেকে।
বৃষ্টির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে।
এ মা, তুই কাঁদছিস কেন?
বৃষ্টি কথাকে জড়িয়ে ধরে বলে, আসলে আমার মা নেই, কতদিন পর কাউকে মা বলে ডাকতে পারবো, তাই আর কি।
দেখেছো মেয়ের কাণ্ড, আজ থেকে আমি তো তোর মাই।
এই বলে অনেকক্ষণ গল্প করে বৃষ্টি। বৃষ্টিকে রেস্ট নিতে বলে কথা চলে যায়। বৃষ্টি রোদের ঘরে ঢুকে দেখে,
ভাবতে পারিনি আবার এই স্বপ্নের নীর বাড়িতে আসতে পারবো। এই বাড়িতে কত স্মৃতি আমার, আবারও এইভাবে সবার ভালোবাসা পাবো তাও ভাবিনি। হায়রে নিয়তি। কিন্তু এই সময় কিছু তো আমার ভাগ্যে নেই, আমার যে সবাইকে ছেড়ে যেতে হবে।
তখনই রোদ প্রবেশ করে।
কি ভাবছেন মিসেস ঝগড়ুটে রানী?
বৃষ্টি রেগে বলে,
আমি ঝগড়ুটে না, আপনি লুচু একটা।
প্লিজ এইভাবে রেগে যাবেন না, রাগলে আপনাকে টমেটোর মতো লাগে। তখনই মন চায়।
কি মন চাই?
রোদ এইবার দুষ্টু হাসি দিয়ে বৃষ্টির দিকে এগোতে থাকে আর বৃষ্টি পিছাতে থাকে।
এই আপনি এইভাবে আসছেন কেন?
করেই দেখাই কি মন চায়।
এই বলে রোদ বৃষ্টির কোমর জড়িয়ে ধরে। এদিকে বৃষ্টি তো কেঁপে যাচ্ছে। রোদ বৃষ্টির গলায় একটা বাইট করে। বৃষ্টি ব্যথায় চিৎকার করে ওঠে। রোদ বৃষ্টির মুখ চেপে ধরে বলে,
হুশ, এইভাবে কেউ চেঁচায়? মানুষ কি ভাববে?
আমাকে কামড়াচ্ছেন কেন? আমি কি বার্গার?
বৃষ্টিকে এভাবে ঠোঁট ফোলাতে দেখে রোদ মুচকি হাসে।
আমি তো লাভ বাইট দিচ্ছিলাম।
আসছে লাভ বাইট দিতে, লাগবে না আমার এইসব কামড় ডেভিল একটা।
ওকে যখন ব্যথা দিয়েছে আমি সেরে দিব।
এই বলে রোদ বৃষ্টির গলায় মুখ ডুবিয়ে দেয়। রোদ বৃষ্টির গলায় কিস করছে আর বৃষ্টি বারবার কেঁপে উঠছে। বৃষ্টি রোদের চুল আঁকড়ে ধরে। অন্যদিকে
আমার রোদেলা আজ অন্য কারো, ওই রোদের। রোদ আমাকে হারিয়ে দিল। না, আমি মানতে পারছি না। Love you Rodela.
স্বপ্নের নীড় বাড়ি নিজেকে যেন এক অনন্য রূপে সাজিয়েছে, কেননা বাড়ির ছোট ছেলের বিয়ের অনুষ্ঠান বলে কথা। মেঘালয় আহমেদ রোদের বিয়ের রিসেপশন, সব তারকা থেকে শুরু করে বড় বড় মন্ত্রীরা সবাই উপস্থিত। সাংবাদিকেরা চারিদিকে ছবি তুলতে ব্যস্ত। রোদ, আকাশ আর নীর সবাইকে আপ্যায়ন করছে। রোদ খয়েরি রঙের সুতির ডায়মন্ড স্টোনের শেরওয়ানি পরেছে, চুলগুলো সেট করা, ফর্সা মুখে সেই টোল পড়া হাসি। সব মেয়েদের আফসোসের শেষ নেই, তাদের রাজকুমার হট চকলেট বয়ের বিয়ে হয়েছে তা যেন তারা বিশ্বাসই করতে পারছে না।
ভাই, তুই কি এই কাজটা ঠিক করলি?
কেন আমি করলাম?
বড় ভাইয়ের আগে বিয়ে করে ফেললি, এটা ঠিক না।
আল্লাহ কার ভাগ্যে কি লিখে রাখে তা কি কারো হাতে থাকে?
তাও ঠিক বলেছিস।
আজকে আকাশকেও অনেক হ্যান্ডসাম লাগছে। আবরার, আরাব ও তাদের পরিবারের লোকজনেরাও এসেছে। আবরারের স্ত্রী মিসেস কণা আর তার দুই ছেলে মেয়ে মিমি এবং রাজ। মিমি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, আর রাজকে তো আপনারা সবাই চেনেন। আরাব ও তার স্ত্রী শ্রেয়ার এক ছেলে, সে বিদেশে থাকে। আবরার নীরের কাছে গিয়ে বলে,
আরে নীড়, কেমন আছিস?
নীরের বিরক্ত লাগছে, এই লোকটাকে তার একটুও ভালো লাগে না। যেহেতু তার ছেলের বিয়ে, তাই সে হাসি মুখে বলে ওঠে,
এই তো ভালো।
নীড় ভাইয়া, আমরা এসেছি, খুশি হওনি?
খুশি হয়েছি আজ। আমার ছেলের বিয়ের অনুষ্ঠানে খুশি না হয়ে কি থাকতে পারি? সে যতই খারাপ হোক হোক না কেন।
নীরের কথা শুনে আরবের মুখটা বাংলা পাঁচের আকার ধারণ করে।
এই তো ভালোই আছি, আপনারা ভালো?
তা ভাবি, আপনার ছেলে তো সোনার টুকরো, তা মেয়ে কোথাকার? ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি?
এতে সবাই কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। কথা মুখে হাসি ফুটিয়ে বলে,
আমি আমার ছেলের জন্য একজন আদর্শ জীবনসঙ্গী নিয়ে এসেছি, এটুকুই কি এনাফ নয় ভাবি?
কণা মুখ ভেঙচি দিয়ে চুপ হয়ে যায়। মহিলা বেশ অহংকারী। সাহেল এবং তারাও এসেছে আজকে। তারাকে দেখে আকাশ তো জাস্ট হাঁ, কি সুন্দর লাগছে আজকে তারাকে। আজ তারা সবুজ লেহেঙ্গা পরেছে। আজ আকাশের শেরওয়ানির রঙও সবুজ। সিয়াম ও দিশাও এসেছে আজকের অনুষ্ঠানে। আকাশকে দেখেই দিশা দৌড়ে যায় সেখানে।
হ্যাঁ বেবি, কেমন আছো? দেখো আমাকে কত কিউট লাগছে।
আকাশ এখনও তারাকে দেখে যাচ্ছে। আকাশের সাথে দিশাকে দেখে তারা ভেংচি দিয়ে চলে যায়। এদিকে আকাশ তো বেবুক বনে যায়। দিশার কথায় তার হুঁশ আসে।
কি হলো?
বেবি, আমি তোমাকে কিছু বলছি, তুমি শোনো নাই?
হুম, শুনছি।
আমাকে কেমন লাগছে?
আকাশের বিরক্ত লাগছে।
ভালো লাগছে।
এই বলে সে অন্য পথে হাঁটা ধরল।
যাহ বাবা।
জানিস, আজকে আমি অনেক খুশি, তুই আমার রোদ ভাইয়ার বউ। সিরিয়াসলি দোস্ত।
হয়েছে, তোকে এত উতলা হতে হবে না।
কি বলছিস দোস্ত, তুই আমার ভাবি। ও মাই গড, জানিস মেয়েরা তো হাঁসফাঁস করে মরছে, তাদের স্বপ্নের রাজকুমারকে তুই বিয়ে করেছিস।
ওহ, ডিভোর্স দিব, তখন আবার হ্যাপি হয়ে যাবে।
দোস্ত, তোকে আজ কি লাগছে রে, রোদ ভাইয়া তো ফিট খেয়ে যাবে।
ধুর, তুইও না।
ইস, বেবি দেখি লজ্জা পায়।
বৃষ্টিকে তারা হলরুমে নিয়ে গেল। সবাই তো হাঁ, সত্যি কি সুন্দর লাগছে বৃষ্টিকে। রোদ তো হাঁ হয়ে আছে বৃষ্টিকে দেখে। বৃষ্টি আজ খয়েরি রঙের হালকা ডায়মন্ডের স্টোনের কাজ করা সোনালি কাজ করা লেহেঙ্গা পরেছে। বৃষ্টির ফর্সা শরীরে মানিয়েছে বেশ, তার সাথে ভারী মেকআপ আর তাক লাগানো লুক। রোদ তো এতটাই ভাবনায় বিভোর হয়ে গিয়েছিল যে সে মিস্টার নীরকে আর্দ্র ভেবে তার গায়ে হাত রাখে। এতে নীর কিছুটা হকচকিয়ে যায়। নীর কিছু বলবে তার আগেই,
দেখেছিস তোদের ভাবিটা কি কিউট? ইস, কখন যে বউটাকে কাছে পাবো আর আদর করব, আমার যে আর তর্স হয় না। কিন্তু এই খাটাস বাপটার জন্য সবাইকে সামলাতে হচ্ছে, বউয়ের কাছে যেতেই পারছি না।
এই তো যখন বউ পাগল নিজেই, বউয়ের আঁচল ধরেই ঘুরো গাধারাম।
নীরকে দেখে রোদ খানিকটা ঝটকা খায়।
পাপা তুমি?
কেন, কাকে আশা করেছিলে? বড্ড অসভ্য হয়ে গেছো তুমি। দাঁড়াও, তোমার ব্যবস্থা করব আমি।
এই বলে নীর হনহনিয়ে চলে যায়। রোদ শুকনো ঢোক গিলে।
এই রে আমি শেষ।
এদিকে আবরারের বৃষ্টিকে কেন যেন খুব চেনা বলে মনে হচ্ছে।
এই মেয়েটার নামও বৃষ্টি।
কিন্তু ও তো বেঁচে নেই, কি করে সম্ভব ভাই? খোঁজ লাগা ওর সম্পর্কে। এমনি এই ব্ল্যাক মাস্ককে নিয়ে আমি সমস্যায় আছি।
তুমি কোনো চিন্তা করো না, আমি খবর নিচ্ছি।
এদিকে বৃষ্টি আবরারের এইসব অবস্থা দেখে বাঁকা হাসে।
আমার শ্রদ্ধেয় কাকাবাবু, এখনই এই অবস্থা, মৃত্যু তো খুব নিকটে, ভয় তো লাগবেই।
এসব ভাবনার মাঝেই বৃষ্টি তার কোমরে শীতল স্পর্শ অনুভব করে। বৃষ্টি হকচকিয়ে যায়। হ্যাঁ, রোদ সবার অগোচরে বৃষ্টির ফর্সা পেটে স্লাইড করছে। বৃষ্টি রক্ত চক্ষু নিয়ে তাকায় রোদের দিকে। রোদ সে তো don't care ভাব নিয়ে বসে আছে।
এসব কি অসভ্যতামি?
নিজের বউয়েরটাই তো করছি।
সরুন বলছি, না হলে।
না হলে কি?
উফ, প্লিজ ছাড়ুন, না হলে কেউ দেখে ফেলবে।
কেউ দেখবে না। যাই বলো বেবস, তোমার কোমরটা জাস্ট সেক্সি।
ব্যাটা ডেভিল লুচু।
এদিকে একজনের এইসব দৃশ্য সহ্য হচ্ছে না।
পারছি না, আমি কিছুতেই আমার রোদেলার সাথে ওই রোদকে দেখতে পারছি না। আমি ফিরছি রোদ, খুব শীঘ্রই।
রাজ বারবার করে তারার সাথে কথা বলছে, এতে তারা প্রচণ্ড বিরক্ত। দূর থেকে আকাশটা লক্ষ্য করে যাচ্ছে।
এ রাজ, ছেলেটাও না প্রচন্ড রাগ হচ্ছে আমার, কেন হচ্ছে নিজেও জানি না, বাট হচ্ছে।
রাজ বাজে দৃষ্টিতে তারার ফিগার দেখে যাচ্ছে, যা আকাশের চোখ এড়ায়নি। এদিকে বৃষ্টির ফোন বারবার বেজে যাচ্ছে। বৃষ্টি ফোনটা ধরতে যাবে তখন বৃষ্টির চোখে একটি দৃশ্য ভেসে ওঠে। স্কুলের বেঞ্চে বসে আছে বৃষ্টি, মুখ ভার করে আছে সে। তখনই একটা ছেলে আসে তার সামনে।
এই পিচ্চি, কি করছো?
বৃষ্টি চোখ তুলে দেখে একজন 13 বা 14 বছরের ছেলে, হাতে তার বাস্কেটবল, বয়সের তুলনায় বেশি স্মার্ট। বৃষ্টি কিছু না বলে চুপ করে বসে থাকে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।